আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং এসএসসিতে ভালো করার এক মেহনতের মধ্যে ব্যস্ত আছো। তো তোমাদের চেষ্টার সাথে আমি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। তো তোমাদের আজকে বোর্ড প্রশ্নের খুবই গুরুত্বপূর্ণ একটা বোর্ড প্রশ্ন সেট অফ ফাংশন থেকে, এটা নিয়ে একটু আলোচনা করব। এটার আলোকে তোমরা যদি অঙ্কটা বুঝতে পারো তো বাকি এই রকম আরো অঙ্ক তোমার জন্য করা সহজ হবে এবং এই টাইপের অঙ্ক কিন্তু থাকে, তার প্রমাণ হচ্ছে দুই হাজার ষোলো সালের বোর্ড তোমরা দেখতে পাচ্ছ যশোর বোর্ডে। তো এখানে একটা সার্বিক সেট দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, সার্বিক সেট তোমরা দেখতে পাচ্ছ এক থেকে সাত পর্যন্ত স্বাভাবিক সংখ্যা। কি একটা সেট দেওয়া আছে, কিন্তু এটা সার্বিক সেটটা কিন্তু তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, পি সেটটা কিন্তু গঠন পদ্ধতিতে দেওয়া আছে এবং একটা ফাংশনের অঙ্ক দেওয়া আছে f of t equal one plus t square plus t to the power four by t square. এই অঙ্কটা সমাধান করতে হবে। ক নম্বরে প্রশ্ন দিয়ে রেখেছে f of minus one by two এর মান কত, এখানে বসাতে হবে। ক নম্বরে পূরক পি নির্ণয় করো, এই পি সেটের পূরক সেট নির্ণয় করতে হবে। গ নম্বরে দেখাতে হবে f of t power minus two equal f of t square. অর্থাৎ এই এই সমীকরণটাতে টি এর জায়গায় যদি t to the power minus two বসানো হয় যে অ্যান্সার আসবে, টি স্কোয়ার বসাইলেও টির জায়গায় টি স্কোয়ার বসালেও একই অ্যান্সার আসতে হবে। এরকম একটা প্রশ্ন ছিল শিক্ষার্থী বন্ধুরা। তো আমরা এই অঙ্কটা একটু করব, সমাধান করবো ইনশাআল্লাহ। ক নম্বর যেটা দেওয়া আছে টির জায়গায় এফ অফ টি যে ফাংশনটা দেওয়া আছে, টির ফাংশন যেটা দেওয়া আছে, এখানে টির জায়গায় মাইনাস হাফ বসাতে হবে, বসায় মান নির্ণয় করতে হবে। আমরা এটি দেখতেছি দেওয়া আছে কি এফ অফ টি সমান one plus t square plus t to the power four by t square. আমাদেরকে কি করতে হবে, এই টির জায়গায় টির জায়গায় মাইনাস হাফ বসাতে হবে। তো আমরা টির জায়গায় কিন্তু সব জায়গাতে মাইনাস হাফ বসাবো। ওয়ান প্লাস মাইনাস হাফ, এই যে টি স্কোয়ার আছে, টির জায়গায় আমরা মাইনাস হাফ বসাই দিলে উপরে স্কোয়ার হবে, প্লাস টির জায়গায় মাইনাস হাফ, উপরে ফোর আছে থাকবে, নিচেও তাই টি স্কোয়ার আছে। তো টির পরিবর্তে আমরা বসাচ্ছি হচ্ছে মাইনাস হাফ টি স্কোয়ার। তো আমরা এই সকল স্কোয়ার ফোর স্কোয়ার ভেঙে দেব। তাহলে ওয়ান প্লাস মাইনাসের উপরে স্কোয়ার হলে মাইনাস মাইনাস প্লাস হবে, one by two by two টুর উপরে স্কোয়ার হলে ওয়ান বাই ফোর হবে। এটা শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু মাইনাসের উপরে যে পাওয়ার আছে, পাওয়ারটা হচ্ছে ধনাত্মক পাওয়ার, ধনাত্মক পাওয়ার আছে, কিন্তু এই ধনাত্মক ধনাত্মক যে পাওয়ারটা আছে ধনাত্মক পাওয়ারটা কিন্তু থাকার কারণে, ধনাত্মক পাওয়ার থাকার কারণে মাইনাসটা প্লাস হয়ে যাবে। নিচেও তাই ধনাত্মক মাইনাসের পরে ধনাত্মক পাওয়ার থাকার কারণে এটা কিন্তু প্লাস হয়ে যাবে। তো এটা ওয়ান বাই টু, টুর উপরে ফোর হলে হয় ষোলো, নিচে টুর উপরে স্কোয়ার হলে হয় ফোর। তাহলে এটা আমরা স্কোয়ার ভাঙানোর পরে পাইলাম। তারপর এটাকে লসাগু করতে হবে, পুরোটাকে লসাগু করতে হবে। তো লসাগু হবে ষোলো, ষোলো এককে ষোলো, চার দ্বারা ষোলোকে ভাগ করলে হবে চার, তাহলে চার এককে চার, আর ষোলো দ্বারা ষোলোকে ভাগ করলে হয় কত? এক, এক এককে এক। নিচে যা আছে ওই অবস্থায় থাকবে ওয়ান বাই ফোর। তো উপরে যোগ করলে হয় একুশ, নিচে ষোলো আছে আর থাকবে ভাগ ওয়ান বাই ফোর, এটা থাকবে। তো আমরা এখন এই ভগ্নাংশ নিচের ভগ্নাংশটা উঠে যাবে, তাহলে একুশ বাই ষোলো গুণন চার বাই এক, তো এটা কাটাকাটি করলে একুশ বাই চার। সেক্ষেত্রে বন্ধুরা একুশ বাই চার নির্ণয় মান হচ্ছে একুশ বাই চার। আমরা খ নম্বর যে অঙ্কটা আছে খ নম্বর অঙ্কটা দেখবো এবার। এখানে এটা বলা হয়েছিল পূরক পি নির্ণয় করার জন্য দেওয়া আছে, এইটা সার্বিক সেট দেওয়া ছিল এক থেকে সাত পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, কিন্তু পি সেটটা ছিল হচ্ছে গঠন পদ্ধতিতে। তো কি বলা হয়েছে যে পি সেটটা হবে এক্স এর set belongs to N such that x cube is greater than twenty five এবং x to the power four is less than equal sixty hundred twenty five, sixty hundred twenty five. তো আমরা জানি এন স্বাভাবিক এন হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যার সেট, বড় হাতের এনটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, আর স্বাভাবিক সংখ্যাটা কিন্তু এক থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত। তো পি সেটের মানটা হবে কিন্তু এক্স এক্স আর এক্স গুলো কিন্তু অবশ্যই সার্বিক সেটের মধ্যে থেকেই হবে, অর্থাৎ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডট ডট এর ভেতর থেকেই কিন্তু হবে। তো কোনগুলো হবে তার জন্য লিমিট দেওয়া আছে। তো তোমরা এক্স এর মান প্রথমে ওয়ান ধরবো, যদি এক্স সমান ওয়ান হয় তাহলে কি হবে, কি বলা হচ্ছে যে ওই মানকে কিউব করলে কি হতে হবে, পঁচিশের চেয়ে বড় হতে হবে, পঁচিশের চেয়ে বড় হতে হবে, এবং ওই মানটাকে ফোর করলে ছয়শো পঁচিশের সমান বা ছোট হতে হবে। তাহলে এক্স এর মান আমরা ওয়ান নিলাম, তাহলে কি হবে, ওয়ানকে কিউব করলে হয় ওয়ান, এটা কিন্তু পঁচিশের ছোট, এবং ফোর করলে হয় one to the power four করলে হয় ওয়ান, এটা ছয়শো চব্বিশের ছোট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশের কিউব করলে কিন্তু একশো পঁচিশের বড় হতে হবে, কিন্তু পঁচিশের বড় হয়নি, ছোট হয়েছে।
এই শর্ত মানেনি, কিন্তু ডানের শর্ত মেনেছে, যার কারণে এক্স এর মান ওয়ান নেওয়া যাচ্ছে না। এক্স এর মান টু হলে কি হবে, টু কে কিউব করলে এইট হয়, এটাও পঁচিশের ছোট হচ্ছে, ফোর করলে ষোলো হয়, এটা ঠিক আছে। কিউব করলে সাতাশ হয়, এটা বড় হচ্ছে, ঠিক আছে। আর থ্রির উপরে ফোর পাওয়ার করলে হয় একাশি, এটাও ঠিক আছে। ছয়শো পঁচিশের ছোট একাশি, এটা ঠিক আছে। ফোর করলে ফোর কে কিউব করলে চৌষট্টি, পঁচিশের বড়, ফোর ফোর করলে দুশো ছাপ্পান্ন, এটাও ঠিক আছে, ছয়শো পঁচিশের ছোট হচ্ছে। তাহলে এক্স এর মান ফাইভ নেই আমরা, ফাইভ কে কিউব করলে একশো পঁচিশ, এটা ঠিক আছে, পঁচিশেরই বড়, ফোর করলে ছয়শো পঁচিশ সমান সমান হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তো এটাও কিন্তু এই বরাবর কিন্তু এক্স এর মান পাঁচ নিলেও কিন্তু শর্ত আমার দুটা ঠিক হচ্ছে। কিন্তু এক্স এর মান যখন আমরা সিক্স নিচ্ছি তখন কি ঘটনা ঘটে, এক্স এর মানকে সিক্স কে কিউব করলে হয় দুইশো ষোলো, এটা পঁচিশের বড় ঠিক আছে, কিন্তু সিক্স কে যখন আমরা পাওয়ার ফোর করব তখন হচ্ছে এক হাজার দুইশো ছিয়ানব্বই, এটা কিন্তু ছয়শো পঁচিশের বড় হয়ে গেল। কথা ছিল কি এক্স এর মানকে ফোর করলে ছয়শো পঁচিশের সমান বা ছয়শো পঁচিশের ছোট হতে হবে, তা কিন্তু হয়নি। তো আমরা দুইটা শর্তই মেনেছে থেকে, তিন থেকে, তিন এক্স এর মান যখন তিন নিয়েছি তখন ঠিক আছে, এক্স এর মান চার নিয়েছি তখন ঠিক আছে, এক্স এর মান পাঁচ নিয়েছি তখন ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা এক্স এর মানটা হবে কত, এক্স এর মান আমরা নিয়েছিলাম তিন চার পাঁচ, এবং এই এক্স এর যে তিন চার পাঁচ মান এটাই হচ্ছে পি সেটের মান, এটি কি পি সেটের উপাদান। তো আমরা আমাদের বলা হয়েছে যে পূরক পি নির্ণয় করতে হবে, পূরক পি, তাহলে এই পূরক পি কে যদি আমরা ভাঙি তাহলে সার্বিকের ভেতর পি কে বাদ দিতে হবে, সার্বিকের ভেতর পি কে বাদ দিতে হবে। তো সার্বিক সেটের মান তো দেওয়াই আছে এক থেকে সাত পর্যন্ত, তাহলে এর ভেতর থেকে আর তিন চার পাঁচকে বাদ দিলে কি থাকে, আর তিন চার পাঁচকে বাদ দিলে এক দুই ছয় সাত, এক দুই ছয় সাত, এটা হচ্ছে পূরক পি সেটের আহ পূরক পির মান এক কমা দুই কমা ছয় কমা সাত, এটা কিন্তু আমাদের খ নাম্বারে অ্যান্সার ছিল। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা কিন্তু খুব কঠিন না, খুবই সহজ অঙ্ক, ঠিক মতো বুঝতে পারলে তো ইজি। এই জন্যে এই অঙ্কগুলো, এই ভিডিওগুলো, অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, জটিলতাগুলো দূর হয়ে যাবে। তো গ নাম্বার দেওয়া আছে এফ অফ টি, এটা কিন্তু তোমার সমীকরণটা তোমাদেরকে উদ্দীপকে দেওয়াই আছে। তো এটা এ দেওয়া আছে এফ অফ টি সমান one plus t square plus t to the power four by t square. অতএব এই টির জায়গায় কি বলা হচ্ছে যে t power t to the power minus two বসাতে হবে। তো সব জায়গায় টির, সমস্ত টির জায়গায় কিন্তু t to the power minus two বসানো হয়েছে দেখো। আর উপরের যে পাওয়ার এটা কিন্তু থাকবেই, এটা কিন্তু নড়াচড়া করা হয়নি। তো তার পরবর্তীতে মান বসানো হয়েছে এই লাইনে, পরবর্তী লাইনে ওয়ান প্লাস এটা t to the power minus two মানে কি ওয়ান বাই টি স্কোয়ার, এটাও তাই ওয়ান বাই টি স্কোয়ার, এটাও কিন্তু তাই ওয়ান বাই টি স্কোয়ার। আচ্ছা, তারপরে স্কোয়ার যার যার উপরে স্কোয়ার দিলে কি হয় one plus one by t to the power four, এটা কি হবে ওয়ানের উপরে ফোর মানে ওয়ান, আর এই টু চার দুগুণে আট হবে, ভিত্তির উপরে পাওয়ার তার উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণন হয়, চার দুগুণে আট, এটা কত হবে দুই দুগুণে চার হবে শিক্ষার্থী বন্ধুরা। তারপরে কিন্তু এটা লসাগু করা হয়েছে, এই ভগ্নাংশ যোগ বিয়োগ করতে যে এখানে লসাগু t to the power four, তাহলে t to the power two to the power eight, sorry t to the power eight একে t to t to the power eight plus t to the power four দ্বারা টি টু the পাওয়ার এইটকে ভাগ করলে হয় t to the power four একে t to the power four, এখানে একই ভাগ করলে হয় ওয়ান, ওয়ান একে ওয়ান, নিচে যা আছে ওই অবস্থায় থাকবে। তারপরে এটা ওই অবস্থায় থাকলো। তারপরে শিক্ষার্থী বন্ধুরা t to the power eight plus t to the power four plus one, এটা যা ছিল তাই রাখা হয়েছে, কিন্তু এই যে ভাগ দেখতে পাচ্ছ তোমরা, এই ভাগটাকে গুণন করা হয়েছে, এই জন্য পরবর্তী ভগ্নাংশ কিন্তু তারও উল্টে গিয়েছে, t to the power four by one হয়েছে সমান। তাহলে এখন আমরা যদি কি করি t to the power four দ্বারা টি টু the পাওয়ার এইটকে যদি কাটি তাহলে কি হবে নিচে t to the power four থাকে কিন্তু। তাহলে এখন আমরা এটা সাজায় লিখলে কি হয় one plus t to the power four plus t to the power eight by t to the power four, এটা পাইলাম হচ্ছে আমরা টির জায়গায় যখন t to the power minus two বসিয়েছি, t to the power minus two বসিয়েছি, t to the power minus two বসিয়েছি, তখন আমরা এই মান কিন্তু পাইলাম, এই মান পাইলাম। এবার বলা হচ্ছে টি এর জায়গায় টি স্কোয়ার বসাও, বসিয়ে দেখো তো একই মান আসে কিনা। আমরা এবার উদ্দীপকে টির জায়গায় টি স্কোয়ার বসায় দিচ্ছি, ওয়ান প্লাস টি স্কোয়ার উপরে তো পাওয়ার টু ছিল থাকবে, প্লাস টি স্কোয়ার উপরে পাওয়ার ফোর ছিল থাকবে, টি স্কোয়ার উপরে টু ছিল পাওয়ার থাকবে। বসানোর পরে ওয়ান প্লাস দুই দুগুণা চার আর চার দুগুণা আট, দুই দুগুণা চার, তারপর শুধু স্কোয়ারগুলো ফোরগুলো ভাঙায় দেওয়ার কারণে কিন্তু হুবহু এই অ্যান্সারের সাথে এই অ্যান্সার কিন্তু মিলে গেছে শিক্ষার্থী বন্ধুরা, একেবারে হুবহু মিলে গিয়েছে। তো আমরা উদ্দীপকে f of t to the power minus two বসিয়ে যে অ্যান্সার পেয়েছি, আবার উদ্দীপকে টির জায়গায় টি স্কোয়ার বসেও কিন্তু আমরা একই মান পেয়েছি, অর্থাৎ দুই পক্ষই কিন্তু আমরা সেম অ্যান্সার পেয়েছি। এই জন্য এটা দেখাতে বলা হয়েছিল, আমরা দেখালাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, সৃজনশীলটা মোটামুটি গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, দুই হাজার ষোলো সালে যশোর বোর্ডে এসেছিল। আশা করি এইরকম সমস্ত বোর্ডের অঙ্কগুলো তোমরা একটু সমাধান করবে, যে যত বেশি চেষ্টা করবে আশা করি সে তত ভালো করতে পারবে। তোমরা ভালো করো, এই আশাবাদ অবশ্যই রাখি, আশা অবশ্যই রাখি। তো তোমরা অবশ্যই নামাজ কালাম করবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে নামাজের মাধ্যমে। কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।